দেখি দেখি দেখি, একটু সর, একটু সর, একটু সর, আমি কি যেন দেখলাম। এগুলো কি ঠিক? দরজার সাথেই বেরিয়ে গেল মনে হয় 4-5টা। ওই দেখো আমাদের রোমিও, দেখো কি করছে রোমিও। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা আজকে একটা সমস্যা হয়ে গেছে বাড়িতে। কালকে কি হয়েছে, আমি প্রতিদিনের মতো আমাদের পায়রাগুলোকে সন্ধ্যা নাগাদ মেডিসিন খাইয়েছি, তারপরে আজকে সকালেও খাওয়াতেই আসি বন্ধুরা, গিয়ে দেখি আমাদের লক্কার বেবিটা মারা গেছে। বন্ধুরা আমাদের লক্কার বেবিটাকে আমরা বাঁচাতে পারলাম না। এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর। এখন আমার সবকটা পায়রাকে আগে ছাড়তে হবে, আর লক্কার বেবিটাকে না এখন আমি বাইরে বের করিনি। সকালে আমি মেডিসিন খাওয়াতে গিয়ে দেখি কি ও মারা গিয়ে পড়ে আছে, তারপরে আমি ওইভাবে চলে এসেছি। আমার এত খারাপ লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এর জন্যই তোমাদের আমি সকাল সকাল জানিয়ে দিলাম। বন্ধুরা ছাদটা ঠিকঠাকই আছে, বেশ ভালো পরিষ্কারই আছে। আর এইখানে দেখতে পারছো আমি পায়রার খাবার রেখে দিয়েছি। এইখানে যা খাবার আছে টোটালি আজকে এখনই দেবো। এর ভেতরে দেখতে পারছো গম আছে, কিছু ডাল আছে আর বাজরা আছে। বন্ধুরা বাজরা হচ্ছে কালকে বিবেক টাকা দিয়েছিল বাজরা আনার জন্য 500, তো আমি এক মুঠ মতো নিয়ে এসেছি, এই খাবারের ভেতর মিক্স দিয়ে দিয়েছি। আর বাজরা ফাজরা আমি এইসব বীরনগর থেকে নিয়ে আসবো। বগুলায় কালকে গিয়ে দেখলাম প্রচুর দাম বেশি। এইবার যাবো আমরা পায়রার খাঁচার ভেতরে। আগেই পায়রার খাঁচার ভেতরে যাবো, না না না, আগে তোমাদের চলো লক্কার বেবিটা দেখিয়ে নিয়ে আসি। লক্কার বেবিটা ওই খাঁচার ভেতরে এখনও পড়ে আছে, ওকে আমার বের করতে হবে। ওই দেখো ওইভাবে পড়ে আছে। সকালে আমি এখান থেকে এরকমভাবে দেখে চলে গেছি, আর আমি দাঁড়াইনি একটু। আমার এত খারাপ লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু আমার ইচ্ছা ছিল লক্কার বেবিটা আমি রেখে দেবো, যেহেতু টুনাটুনিকে বিক্রি করে দিয়েছি, আমি ভাবছিলাম ওর বাচ্চা তো থাকবে, কিন্তু ওর বাচ্চাও থাকলো না বন্ধুরা। ঠিক আছে চলো এবার আমরা ভেতরে যাই, পায়রাগুলো কি করছে, পায়রাগুলোকে তাড়াতাড়ি ছাড়তে হবে, জলটা আগে সরাতে হবে। বাইরে বেরিয়ে জলটা খেয়ে নিলে সমস্যা, তো সরো, আগের থেকে বেরোবো না কিন্তু। তো গুড মর্নিং সকলকে। দেখো বন্ধুরা খোপের ভেতরটা আবার নোংরা করে ফেলেছে, আমার আবার পরিষ্কার করে দিতে হবে। তো আগে যে কটা পায়রা আটকানো আছে তাদের আগে আমি ছেড়ে দিই। এইখানে আটকানো আছে আমাদের বালি পায়রাটা, এই পায়রাটাকে কালকে আমি এই খোপের ভেতরে আটকে রেখেছি, যেহেতু এই খোপটা ফাঁকা ছিল, প্লাস খোপটা বড়, বালির জন্য বেশ ভালো হবে। এখানে আমাদের রাজা রানী আছে, ওদের খোপটাও খুলে দিই। এই দেখো আমাদের রাজা বেরিয়ে যাবে এখন, একটুক করে বেরিয়ে গেছে। আমাদের রানী খুব সুন্দরভাবে ডিম তাচ্ছে। বন্ধুরা রানীর কিন্তু প্রপার ডিম জমে গেছে। আমি কালকে আরো একবার চেক করেছি, দেখি খতরনাক শিরা জমে গেছে, অসাধারণ অসাধারণ। এইবার চলো আমাদের হোমারের মানে আমাদের হানিবানির খোপটা আমরা খুলে দিই। হানিবানিও বাইরে বেরিয়ে যাক, চাপ নেই কোনো, চলে আসো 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 আসো। এই তো বেরিয়ে গেছে আমাদের বানি, বেরিয়ে গেছে। হানি চলে আসো। হানি লজ্জা পাচ্ছে, ঠিক আছে, তোর যখন ইচ্ছা তুই তখন বেরোস। এই যে আমাদের ম্যাড্রাস বেবিটার খবর কি, ওই দেখো একদম ওই কর্নারে চলে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে এখন, ওর লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, পালক বেরিয়ে গেছে, সবকটাই বেশ ভালো কথা। কি হলো দেখি দেখি দেখি, একটু সর একটু সর একটু সর, আমি কি যেন দেখলাম। দেখো গাইজ আমাদের সুলতানের জোড়া ডিম দিয়ে দিয়েছে, অসাধারণ।
অসাধারণ, এটা সত্যি অনেকটাই সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাকে। খারাপ ছিল বন্ধুরা, আবার মনটা ভালো হয়ে গেল। আমার পায়রা জানে কিভাবে মন ভালো করতে হয়। বন্ধুরা আমাদের সুলতানের জোড়া ডিম তো দিয়ে দিয়েছে, বেশ ভালো কথা। এইবার দেখা যাক ওদের বাচ্চা কেমন হয়। আগের বারের বাচ্চাগুলো কালারটা সুলতানের মতন আসেনি, এইবার দেখা যাক বাচ্চাগুলোর কালার কেমন আসে। এদিকে দেখো আমাদের হানি খাঁচা থেকে বেরিয়ে চলে এসছে এখানে। ও কি করে বলো তো, ও আমার পিছে পিছে ঘুরে বেড়ায়, আমি যেখানে যাবো ও সেইখানে যাবে, খাবারের জন্য আগে আগে চলে আসে। এইবার আমাদের রোমিও জুলিয়েটের খোপটা আমরা খুলে দিই। রোমিও জুলিয়েট বাইরে চলে আসুক, চলে আসো, চলে আসো, আসো আসো স্পিডে। ওই দেখো রোমিও বাইরে বেরোনোর সময় ডাকাডাকি করে, এ আমাদের হানি আসে না এর জন্য। আর এখন বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা ডিমটা দিচ্ছে। বন্ধুরা আমাদের চটিয়ালের ফিমেল, বন্ধুরা আমাদের চটিয়ালের ডিম কিন্তু প্রপারভাবে জমে গেছে, আমি কালকেই চেক করেছি, সমস্যা নেই কোনো। এদিকে দেখো মারামারি শুরু করে দিয়েছে। এই মারামারি কেন এত? তুই ওইদিকে যা, তুই ওইদিকে গেলেই তো হয়ে যায়, এটা তোর জায়গা না। ওই দেখো আমাদের রোমিও দেখো কি করছে, রোমিও খোপের ভেতরে বসে ডাকাডাকি করছে, মানে ও খোপে ঢুকতে দেবে না। আর এদিকে আমাদের হানি ওই খোপে ঢুকবে। এই হানি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, চলে যাও, আসবা না এদিকে। দেখো আবার চলে এসছে। এই তুই কি শুরু করেছিস? এখন তো দেখছি মারামারি করবে বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমাদের নাপ্তার বেবিটা বসে আছে। অসাধারণ বন্ধুরা, আমাদের লালশিরা আর নাপ্তা কিন্তু বেবিটাকে অতটা যত্ন করে না, মাঝে মাঝে শুধুমাত্র একটু খাইয়ে দেয়। যদি একটু বেশি করে যত্ন করতো খুব সুন্দর হতো বেবিটা। আর এদিকে একটু নোটিস করো, এক খোপের ভেতরে দুজন বসে আছে। তোমার তো এখানে থাকার কথা না। ও চুচুর বেবি, দেখো চুচুর বেবি চলে এসছে আমাদের চিকুর খোপে। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। বন্ধুরা চিকুর বেবিটা কিন্তু অসাধারণ হচ্ছে, দেখো কালারটা জাস্ট ওয়াও। ওর গলার কালারটা আরো ভালো লাগছে, বড় হলে আমার মনে হয় সাদা হয়ে যাবে টোটালি, হালকা হালকা একটু কালো থাকবে। আমাদের চিকুরও ছোটবেলায় এরকমই ছিল, বেশ ভালো কথা। এইবার আমরা দেখতে যাবো আমাদের ম্যাড্রাসকে। ম্যাড্রাস প্রপারভাবে ডিম তা দেওয়া স্টার্ট করে দিয়েছে, দেখো কি সুন্দরভাবে বসে আছে। আর এই খোপের ভেতরে কেউ নেই, সবাই চলে গেছে ঘুরতে সবাই। এই যে এই যে এই যে ফিমেলটা, মেলটা কই? এই যে মেলটা, ওরা দুজন প্রপার নেমে গেছে এখন। আর আমাদের কালা সবুজ কি করছে? কালা সবুজও ডিম নিয়ে বসে আছে। দেখি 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 ডিমটা কি ভালোভাবে জমেছে? হ্যাঁ খোসাটা ঠিকঠাকই আছে আমি দেখলাম। আর কালা সবুজের রাগটা হয়েছে দেখেছো? ওই দেখো গাইস, খতরনাক রাগ হয়েছে তো কালা সবুজের। ওই দেখো কেমন ডানা মেলছে, অসাধারণ লাগছে বন্ধুরা। একটা পারফেক্ট যদি মেল থাকতো কালা সবুজের খুব সুন্দর হতো। ঠিক আছে, পরে আমরা মেল নিয়ে আসবো। আমাদের চুচু এখন বর্তমানে খোপের ভেতরে আছে, বেশ ভালো কথা। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমাদের মোটা কালিয়ার পায়ের রিংটা? আমাদের মোটা কালিয়াকে আমি নতুন রিং পরিয়ে দিয়েছি, আর রিংটা হচ্ছে প্লাটিনিয়ামের বন্ধুরা, 2 কোটি টাকার রিং। দেখো আমাদের মোটা কালিয়া পরেছে 2 কোটি টাকার রিং। এই দেখা একটু, ওই দেখো চমকাচ্ছে। আর শুধুমাত্র মোটা কালিয়া পরেনি কিন্তু, কই গেল আমাদের সালমান খান? কই সালমান খান? সালমান খান একটু রিং দেখাও। ওই দেখো আমাদের সালমান খানের পায়েও রিং আছে। দেখি দেখাও একটু, একটু ভালো করে দাঁড়াও। ওই দেখো আমাদের সালমান খানের একটু সমস্যা হচ্ছে, বাট আজকের দিনটা থাকলে ওর অভ্যাস হয়ে যাবে। বন্ধুরা রিংটা না প্রচুর হালকা, আর আমি রিংটা নিজের হাতে বানিয়েছি। আর শুধুমাত্র এদের দুজনকে না কিন্তু আরও পরিয়েছি আমি। এই দেখো আমাদের লাল শিরার পায়েও আছে, লাল শিরার পায়েরটাও খতরনাক লাগে। আমার ওই প্লাস্টিকের রিংটা খুলে দিতে হবে। আর কাকে যেন পরিয়েছি, এই তিনজনকেই নাকি?
এই তিনজনকেই, হ্যাঁ এই তিনজনকেই। আমাদের সুলতানের বেবিটাকে আমি পরানোর চেষ্টা করেছিলাম, বাট খুলে ফেলে দিয়েছিল, সেই রিংটা হারিয়ে গেছে, ঝাড় দেওয়ার সময় পেতে পারি। আর এখন বর্তমানে আমাদের ক্যাটরিনা কাইফ ডিমটা দিচ্ছে, অসাধারণ লাগছে। এদের বাচ্চা যে এইবার কেমন হবে, কিন্তু আমার একটাই টেনশন, এরা এই খোপে প্রতিবার ডিমটা দেয় বন্ধুরা, ডিম পাড়ে প্রতিবার এই খোপে, ঠিক আছে, এতে সমস্যা হয়। আমাদের সালমান খান ঠিকঠাক করে খোপের ভেতরে যেতে পারে না, আর খোপের ভেতরে না যাওয়ার ফলে না বেবিগুলো ভালো হয় না বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমাদের বালার বউ ডিমটা দিচ্ছে, বালার বউ সব থেকে ভালো ডিমটা দেয়। দেখো আমি এখনো খোপের কাছে যাইনি, ও কুড়ু কুড়ু শুরু করে দিয়েছে। এই দেখো দরজায় রয়েছি, এই কুড়ু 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 কুড়ু, বডি ফোলাও বডি ফোলাও তাড়াতাড়ি। ওই দেখো বডি ফোলাচ্ছে কেমন। আর এইখানে কে আছে বাবা, উল্টো হয়ে বসে আছে আমাদের উল্টো ম্যাডাম কালিন্দি। ওই দেখো টানা নড়াচ্ছে, আর ডিম একটা চলে এসছে একদম পেছনে। আর আস্তে আস্তে না গাইস আমাদের পিকু অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। পিকু ডাকছে, তাও আবার কার পেছনে জানো? বালির পেছনে ডাকছে। বালির সাথে জোড়া নিও না মনি, বালির সাথে জোড়া নিলে বাচ্চা ভালো হবে না। বন্ধুরা এখন আমার সব কটা পায়রাকে ছেড়ে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। সবাইকে খেতে টেতে দিয়ে নি, তারপরে আমি ওই পায়রাটাকে, আমাদের লকার বেবিটাকে আমি নিচে গিয়ে পুঁতে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এবার চলো বাইরে গিয়ে আমরা সবাইকে গাইস ছেড়ে দিই। দেখো সবাই বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। বন্ধুরা আমি শুধুমাত্র পায়রার খাবারটা এনেছি, ঠিক আছে? জলটা আমি রোদে রেখে দিয়েছি, জলটা ওদের একটু পরে দেবো, আগে খাবারটা খেয়ে নেবে তারপরে জলটা দিয়ে দেবো। তো এখন আমার সবাইকে ছাড়তে হবে। দেখো আজকে রকেটের মতন বেরোবে। 1 2 3 চলে আসো। দরজার সাথেই বেরিয়ে গেল মনে হয় 4-5টা। দেখেছো, বললাম না আজকে রকেটের স্পিডে বেরোবে। তো সবকটা বেরিয়ে গেছে ফাইনালি। তো এইবার সবাইকে আমার ঘরের ভেতরে ডাকতে হবে। বেরিয়ে টান টান সবাই বাইরে চলে গেছে। ওই দেখো এখনো সবাই বাইরে চলে যাচ্ছে। আয় আয় আয়। আর এই কটা খাবার আমার মনে হয় এদের জন্য একটু বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো দেওয়ার সময় আমি বুঝে নেবো, আমি দেখে নেবো। ওই দেখো এরা কি শুরু করেছে, তোমরা তাই দেখো। এরা তো শুধরাবে না। থালা ভরে খাবার আনলে এরা তো লোভ সামলাতে পারে না, একবারে পুরো থালার উপরে উঠে পড়ে। তো এইবার আমার নিচে খাবার দিয়ে দিতে হবে, যাতে মারামারি না করে, হুড়োহুড়ি না করে, ভালোভাবে খাবার খেতে পারে। নাও খেয়ে নাও তাড়াতাড়ি। এইখানে নাও, এইখানে নাও, এইখানে। টোটালি সবাই কি বেরিয়েছে বাইরে? তাই আমাদের একটা হোমার ফেসে গেছে, ঠিক আছে? ও ঢুকেছিল ওই খাঁচার ভেতরে, ওই উপরে যে পেটিটা, ওই পেটির উপরে। তো পেটির উপরে উঠে ফেসে গেছে। এই চল যা যা যা। এই যে চলে এসছে এইবার। শয়তান ঢুকে গেছে আর বেরোনোর জায়গা খুঁজে পাইনি। তাড়াতাড়ি ফিনিশ করো, যত তাড়াতাড়ি ফিনিশ করবে তত তাড়াতাড়ি আবার খাবার দেবো। আর বেশি পরিমাণও দেওয়া যাবে না, যদি এদের পেট ভরে যায় তাহলে আমার ব্রেক মেরে দিতে হবে। আর খাবারের কোটোটা কোথায়? পটি করেছে খাবারের কোটোর ভেতরে, ওপরে। আমার খাবারের কোটোটা ঘরে নিয়ে যেতে হবে, এখানে রাখা যাবে না এদের কাছে। তো এবার আস্তে আস্তে আমি খাবারটা এর ভেতরে দেওয়ার চেষ্টা করি। আর এরা যদি খেতে চায় এই কোটোর ভেতর থেকে দিয়ে দেবো, চাপ নেই কোনো বন্ধুরা। দাঁড়াও, নিচে খাও, নিচে কত খাবার আছে এখনো, নিচে কিলো কিলো খাবার রয়েছে। এই নাও, এইখানে নাও।
দেখি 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 দেখি, এই যে কমপ্লিট, খাবারটা ঢালা কমপ্লিট হয়ে গেছে। এরা খাবার ফিনিশ করুক, আবার এদের আমি দিয়ে দেবো, চাপ নেই কোনো একদম। আজকে এরা পেট ভরে খাবে, যেহেতু আজকে প্রচুর রোদ উঠেছে বন্ধুরা। এরা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে ঘুরতে চলে যাবে ওই ছাদের উপরে। আমি চাইবো আজকে এদের যেতে দিতে, যেহেতু এরা অনেকদিন কুড়ু কুড়ু করে বেড়ায় না, আর এদের একটু কুড়ু কুড়ু করার দরকার আছে। ওই ছাদে গেলে ওরা কি করবে বলো তো, ওই ছাদের গায়ের থেকে না শ্যাওলাগুলো খুঁটে খুঁটে খাবে। আর যেহেতু আমার এখন গ্রিডের কোনো ব্যবস্থা নেই, আমার তো ওদের ছাড়তেই হবে বন্ধুরা। আমার গ্রিড বানাতে হবে খুব তাড়াতাড়ি। ডিমের খোসা আমার প্রপারভাবে গোছানো হয়ে গেছে, এতগুলো ডিমের খোসা গুছিয়েছি, আর বাদ বাকি ম্যাটেরিয়াল গুলো গোছালে আমি গ্রিড বানিয়ে এদের দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি খাবার ফিনিশ হয়ে গেছে। নাও আর কটা নাও, এদিকে নাও আর কটা, এখানে এইখানেও নাও, খাবার ফিনিশ হয়ে গেছে। বন্ধুরা পায়রার মেডিসিন কিনতে হবে একটা, ফ্লিপকার্ট থেকে আমার কিনতে হবে পায়রার মেডিসিন। সেটা হচ্ছে আমি দেখে রেখেছি 18 অন মেডিসিন। মেডিসিনটা খুবই কার্যকর, কিন্তু এখনো আমার অর্ডার দেওয়া হলো না। মেডিসিনটার একটু দাম বেশি, এর জন্যই অর্ডার দিতে একটু লেট হচ্ছে। তো আমি ওই মেডিসিনটা দেখি, ট্রাই করে দেখি, যদি ভালো কার্যকর হয় আমি তোমাদেরও জানাবো, চাপ নেই কোনো। আর মেডিসিনটা যেহেতু 18 অন বন্ধুরা, আমার আর এক্সট্রা অন্য কোনো মেডিসিন খাওয়ানোর প্রয়োজন পড়বে না। ওই মেডিসিনটা বিশেষত্ব কিসের সাথে, খাবারের সাথে না জলের সাথে মেশাতে হয়? কি হয়েছে, কি অবস্থা, ভালো টালো আছো? হ্যাঁ, কি খবর? আমাদের মোটা কালিয়া কই? মোটা মোটা মোটা, এই দেখো মোটাকে পুরো হ্যান্ডসাম লাগছে। একটা শর্ট ভিডিও বানাবো, তখন দেখো আমাদের মোটা কালিয়াকে কেমন লাগছে বন্ধুরা, পুরো চমকাচ্ছে। পায়ের রিংটার জন্য ওর সৌন্দর্য আরো 100% বেড়ে গেছে, ঠিক আছে। তো এখন আপাতত আমি আর কটা দেবো, এই যে এখানে এখানে এখানেও নাও, দিয়ে দিয়েছি অনেকগুলোই, খেয়ে নাও, এই কটা খাবার খেয়ে নাও। আর এই দেখো আমাদের বিস্কুট পায়রাটাকে আমি যে তোমাদের কবে একটু পারফেক্ট ভাবে একসাথে 3-4টে খেলা দেখাতে পারবো, ও ভুল ভবিষ্যৎ একটা দুটো খেলে। কালকে যেরকম আসলো, আমি হাত দিলাম, যেতে পারলো না, পট করে একটা খেলে দিল বন্ধুরা। কার গলা দেওয়া হচ্ছে? অনেকটাই কমে গেছে আমাদের পিকুর গলার আওয়াজ। আওয়াজ করো, আওয়াজ হচ্ছেই না বলতে গেলে চলে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। ও আর দেবো না, ডিসাইড হয়েছিল, হয়ে গেছে, আর দেবো না। তো এখন বর্তমানে এদের খাবার দাবার ফিনিশ বন্ধুরা। আমাদের রানী বাইরে গেছিল জলের খোঁজে, জল পাইনি, আবার ভেতরে চলে এসছে। আর কোন বাচ্চা বাইরে এসছে? দেখো আমাদের ম্যাড্রাসের মেল বাচ্চাটা এসছে শুধুমাত্র। আমাদের দেশির বাচ্চা এসছে, দেশির বাচ্চাও তো আসার কথা, যেহেতু দেশি বাচ্চা বড় হয়ে গেছে। কই দেশি? ও এই যে দেশির বাচ্চা আমি খুঁজে পাচ্ছি না। শুধুমাত্র বাইরে আসেনি আমাদের চুচুর বাচ্চা, ম্যাড্রাসের ফিমেল বাচ্চা, আমাদের পিকুর বাচ্চা, আর আমাদের হচ্ছে লাল শিরার বাচ্চা। পিকু আর লাল শিরার বাচ্চা বেরোতে তো একটু লেট হবে, এখনো বন্ধুরা মিনিমাম এক সপ্তাহ তো লাগবেই। ঠিক আছে, সমস্যা নেই। এইবার আমার জলটা দিতে হবে। আমি ভাবছি কোথায় জলটা দেবো বন্ধুরা, নিচে দেবো না উপরে দেবো? আমার মনে হয় উপরে জলটা দেওয়াই বেস্ট হবে, যেহেতু উপরে খুব সুন্দর রোদ আছে, ওরা বেশ ভালোভাবে জলটা খেতে পারবে। তো এইবার আমি জলটা ঢেলে দেবো, তার জন্য আমার ফোনটা আগে একটু স্ট্যান্ড দিয়ে নিতে হবে। ফোন স্ট্যান্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি জলটা ঢেলে দিই। জলটা টোটালি টেম্পারেচার চেঞ্জ হয়ে গেছে। আসো আসো, চলে আসো সবাই, আসো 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 আসো। গিলাস টিলাস ভাঙিস না যেন কেউ। দেখেছো এটার ভেতরে কতটা জল ধরে? মিনিমাম 1 লিটারের বেশি ধরে গেছে এইটার ভেতরে, এইটুকু জল, ঠিক আছে? তো সেটা বড় কথা না, বড় কথা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বেবিগুলো কি করছে তোমরা তাই দেখো। ওর বাবাকে ধরেছে, খাইয়ে দিতে হবে, খাইয়ে দাও খাইয়ে দাও, আমরাও দেখবো খাওয়ানো। ওই দেখো এখনো খাওয়াচ্ছে না, ওর বাবা শয়তান হয়ে গেছে। আস্তে আস্তে বেবিটা বড় হয়ে গেছে না, অতটা আর কেয়ার করছে না বন্ধুরা। যেহেতু ওরা আবার মিটিং স্টার্ট করে দিয়েছে, মিটিং যদি স্টার্ট না করতো সে ব্যাপার আলাদা ছিল। এইখানে দেখো আমাদের পিকু, আমাদের পিকু ডাক ফুটে গেছে। আজকে দেখি আমাদের পিকু বালির পিছনে ডাকছে। পিকুর জন্য একটা জোড়া আনতে হবে বন্ধুরা। আমি ভাবছি একটা নর্মাল গিরিবাজ নিয়ে আসবো, পিকুর সাথে জোড়া দিয়ে দেবো, পিকু ভালো থাকবে। আর বিশেষ করে আমাদের কালশিরাটা জোড়া আনতে হবে, ও সবার পেছনে ডেকে বেড়ায় বন্ধুরা। জোড়া নেওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। আমার তো ভয় আছে কালশিরা চীনার সাথে জোড়া আনা নেই নেয়, আর আমাদের চিকু সিঙ্গেল না হয়ে যায়, যেহেতু চীনা কালশিরার সাইডে দাঁড়িয়ে থাকে রাতের বেলা। ওই দেখো চিকুর কাছে গেছে, চিকুর কাছে গিয়ে ডাকাডাকি করছে। আরে চিকু মেল রে, তোকে অ্যাকশন দেবে, তুই পাগল হয়ে যাবে। দেখো চিকুর পিছনে ডাকাডাকি করছে। আর সব কটা পায়রা দেখো পুরো ছাদ ছড়িয়ে পড়েছে। বন্ধুরা কী ব্যাপার, কালকেও পায়রাগুলো বাড়ি থেকে কোথাও গেল না, আজকেও কোথাও গেল না। দেখো সব কটা পায়রা পুরো ছাদ ছড়িয়ে পড়েছে। আর এদিকে শুধুমাত্র আমাদের মোটা কালিয়া গেছে উপরে। আমাদের মগরা কাকা কি বাইরে আছে? দেখো মগরা কাকার হাঁটাটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই একটু স্লোলি স্লোলি হাঁটো। দেখো মগরা কাকার একটু সমস্যা হচ্ছে বন্ধুরা, যেহেতু পায়ে ওর বাজছে, আগে পরে ওর রিং ছিল না, ঠিক আছে? তো একদিন থাকুক, ওর এমনি এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এই দেখো আমাদের হোমারটা, আমি ভেবেছিলাম হোমারকে পরিয়ে দেবো, বাট না, এখনও হোমার সেট হয়নি আমার বাড়িতে। হোমার প্রপারভাবে সেটিং হয়ে যাক। দেখেছো ওর গায়ে কেমন বুনো বুনো, ওর লোমগুলো উস্কো খুস্কো। ও এখনও এক দুদিন স্নান করবে, তারপরে ও সেট হবে বন্ধুরা। তো তারপরে ওকে আমি রিং পরিয়ে দেবো, চাপ নেই কোনো। আর হোমারের জন্য লাগবে বড় বড় সাইজের, বীরনগর মার্কেট থেকে রিং কিনে আনতে হবে। চুচু এদিকে আসো, ও আসতে চায় না, ওই জোড়া পেয়েছে, ওই যে সেই দেশি জোড়া, দেশি জোড়ার পেছন দিয়ে ঘুরে বেড়ায়, জোড়া দেওয়ানি বিক্রি করে। চুচু চুচু আসো, এই যে, এই যে আসো আসো, এই যে আসো আসো চুচু। দেখেছো শয়তান একটু তাকিয়ে দেখলো, আবার চলে গেল। চুচু কাজ ভালো হচ্ছে না, বেইমানি হচ্ছে, দাঁড়া অ্যাকশন হবে তোর। এই শোন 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 শোন, প্রচুর শয়তান হয়ে গেছিস না? হ্যাঁ দাঁড়া, তোরা আজকে ফেলেই দেবো, দাঁড়া যা। পড়লো না চুচু, পড়বে না তো চুচু, চুচু স্মার্ট চুচু। বন্ধুরা কালকে বালা কি করেছিল, বালা চলে গেছিলো ওই নিচে, ওইখানে গিয়ে দেখি কুড়ু কুড়ু করে কি খাচ্ছে, তারপরে আমি ধাওয়া দিলাম, আবার উপরে চলে আসলো। বালাও কিন্তু প্রচুর শয়তান, নিচে গেছিলে কেন? নিচে কুকুর আছে, পেছন থেকে ধরে নিয়ে দৌড় দেবে, বুঝতেও পারবে না। বালাকে হ্যান্ডসাম লাগছে, খতরনাক লাগছে তো। এই সবাই তো এখন বাইরে আছে, ওরা একটু ঘোরাফেরা করুক, রোদে ঘুরলে ওদের বেশ ভালো লাগবে। আমার এখন কি করতে হবে, বেবিটাকে বাইরে বের করতে হবে, বাইরে বের করে নিচে নিয়ে গিয়ে পুঁতে দিতে হবে। বন্ধুরা সুখের ভেতরে অনেকটাই কিন্তু দুঃখ আছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এখন চলো বেবিটাকে আমরা বাইরে বের করি। বেবিটাকে বের করে তোমাদের তো দেখাতে হবে, তো তার জন্য আমার ফোনটা স্ট্যান্ড দিতে হবে, এক হাত দিয়ে না আমি বের করতে পারবো না, এখানে আমি ফোনটা স্ট্যান্ড দিয়ে দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানেও অনেক পায়রা চলে এসছে, আর ফোনের স্ট্যান্ডটা না কে কী যেন হয়েছে, ঠিকঠাক করে দাঁড়াতে চায় না, তো দাঁড় করিয়ে দিয়েছি। এবার আমি বেবিটাকে নিয়ে আসি বের করে। এসো, দেখো কেমন লাগছে, এইগুলো কি ঠিক? কত সুন্দর লেজগুলো। গাইস নিচে নিয়ে যেতে হবে আমার, আবার তো এখানেই রাখি। এসব ভালো লাগে না বন্ধুরা, পায়রা পালন করতে তো ভালো লাগে, বাট যখন মরে যায় অনেকটাই খারাপ লাগে। বন্ধুরা এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।